আমি পানির ট্যাঙ্কির দিকে আসতে গিয়ে হঠাৎ আমার চোখ পড়ল ফ্লোরের দিকে। দেখলাম দুজোড়া পা। দেখে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ছি ছি, আমার ননদ রেশমি এত রাতে বাড়িওয়ালার ছেলে রাজুকে ছাদে ডেকে এনে এসব জঘন্য কাজ করছে। মাঝরাতে ছাদে এসে এসব অপকর্ম করতে ওদের বিবেকে একটুও বাঁধল না। প্রেম করিস ভালো কথা, তাই বলে বিয়ের আগে এসব করতে হবে? এখনকার ছেলেমেয়েরা প্রেমের নামে এসব করে বেড়ায়। আমি শুধুমাত্র ওদের চারটা পা দেখছি, কিন্তু ওদের সামনে যেতে আমার লজ্জা লাগছে। নিশ্চয়ই দুজনের কারো শরীরে কোনো কাপড় চোপড় নেই। এই মুহূর্তে ওদের সামনে গেলে ওরা যতটা না লজ্জা পাবে তার চেয়ে বেশি লজ্জা পাবো আমি। তাই আমি ওদের সামনে না গিয়ে মোবাইল দিয়ে ওদের এই অপকর্ম ভিডিও করতে লাগলাম। দুজনের পা নাচানাচিতে মনে হচ্ছে খুব ভালোই মজা করছে। আমিও নাছোড় বান্দা। সেদিন রাজুর সাথে রেশমির সম্পর্কের কথা শাশুড়িকে বলার পর শাশুড়ি আমার স্বামী সাদ্দামকে দিয়ে আমাকে মার খাইয়েছে। অথচ পরে কি হলো, যেদিন বাড়িওয়ালার হাতে ধরা পড়েছিল রেশমি, সেদিন বিকালবেলা রেশমি এবং রাজু ছাদে বসে প্রেম করছিল। রাজু বলছিল, রেশমি তুমি তো জানো আমি বাবা মায়ের একমাত্র ছেলে, আশা করি কিছুদিনের মধ্যে বাবা আমাকে বিয়ে করিয়ে দিবে। তোমার মা ভাই কি প্রস্তুত তোমার সাথে আমাকে বিয়ে দিতে? রেশমি বলল, সবেমাত্র প্রেম করা শুরু করেছি, এর মধ্যে বিয়ে করে ফেললে প্রেমের মজাটা আর পাবো কোথায়? রেশমির এমন কথায় রাজু কিছুটা অবাক হলো। তাই সে বলল, সারা জীবন দেখেছি প্রেমিকারা বিয়ের কথা বললে প্রেমিকরা এড়িয়ে যায়, আর আমার ক্ষেত্রে হয়েছে উল্টো। আমি যখনই তোমাকে বিয়ের কথা বলি তখনই তুমি নানা ছলচাতুরি করে আমাকে এড়িয়ে যাও। ব্যাপারটা কি বলো তো? রেশমি একটা হাসি দিয়ে বলল, ব্যাপার ট্যাপার কিছু না, প্রেম করেছি বলেই যে এখন বিয়ে করতে হবে এটার কোনো মানে হয় না। তার উপরে আমার বয়স এখনো কম, এত তাড়াতাড়ি আমার মা ভাই আমাকে বিয়ে দিবে বলে মনে হয় না। বিয়ে এত তাড়াতাড়ি না হোক, কিন্তু দুই পরিবারের সম্মতি নিয়ে আক্কত কাবিন তো করে রাখতে পারি। এমন সময় বাড়িওয়ালা মমিন সাহেব মানে রাজুর বাবা গোসল করে ছাদে লুঙ্গি শুকাতে দিতে এসে দেখলো একটা ছেলে এবং একটা মেয়ে ছাদে বসে প্রেম করছে। বাড়িওয়ালা মমিন সাহেবের মাথাটা গরম হয়ে গেল, কারণ উনি এই বিল্ডিং এর যতগুলো ভাড়াটিয়া দিয়েছেন সবাইকে বলেছেন মেয়ে মানুষ ছাদে গেলেও যেন কোনো পুরুষ মানুষ ছাদে না ওঠে। ওনার সেই বিধিনিষেধ থাকা সত্ত্বেও একটা ছেলে এবং একটা মেয়ে ছাদে বসে প্রেম করছে। তাই উনি ওদের সামনের দিকে এগিয়ে গেল। তখনও রাজু এবং রেশমি সামনের দিকে তাকিয়ে একজন আরেকজনের সাথে কথা বলছে। এমন সময় বাড়িওয়ালা মমিন সাহেব ওদের পেছনে এসে বলল, এই তোমরা কারা, এই ছাদে বসে কি করছো? বলার সাথে সাথে রেশমি এবং রাজু চমকে উঠে দাঁড়িয়ে গেল। নিজের ছেলের সাথে ভাড়াটিয়ার মেয়েকে দেখে মমিন সাহেবের মাথাটা আরো বেশি গরম হয়ে গেল। তাই উনি ধমক দিয়ে বলল, এই মেয়ে, ছাদে এসে আমার ছেলের সাথে প্রেম করতে তোমার সাহস হয় কিভাবে? রেশমিও কম যায় না, সেও মুখের উপর বলে দিল, এ কি বলছেন আঙ্কেল, আপনার ছেলে আমাকে রুম থেকে ছাদে ডেকে নিয়ে এসেছে, তার কোনো অপরাধ নেই, আপনি উল্টো আমাকে ধমকাচ্ছেন। রেশমি যখন এমন কথা বলল তখন রাজু বাবার ভয়ে মাথা নিচু করে দৌড়ে পালিয়ে গেল। রাজুকে পালিয়ে যেতে দেখে মমিন সাহেব আবার বলল, আমার সহজ সরল ছেলের কোনো দোষ নেই, নিশ্চয় তুমি বাড়িওয়ালার ছেলে হিসাবে আমার রাজুর টাকা পয়সা দেখে ওকে ফুসলিয়ে ফাসলিয়ে ওর সাথে প্রেম করছো, আর এ কাজে নিশ্চয়ই তোমার মায়েরও সহযোগিতা আছে, কারণ সে যদি আমার বেআইন হতে পারে তাহলে বাড়ি ভাড়া দিতে হবে না। এটা যদি তোমরা মা মেয়ে ভেবে থাকো তাহলে তোমাদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনো দিন পূরণ হবে না। হ্যালো চাচা, আপনি ভুল করছেন, আমি আপনার বাড়ি কিংবা আপনার ছেলের লোভে আপনার ছেলের সাথে প্রেম করছি না। আপনার ছেলেই আমার মতো সুন্দরী মেয়ে দেখে মাথা ঠিক রাখতে না পেরে আমাকে ডিস্টার্ব করছে।
বেয়াদব মেয়ে, মুরব্বীদের মুখে মুখে তর্ক করো, চলো আজের বিচার তোমার মাকেই দিব। বলেই বাড়িওয়ালা মমিন সাহেব রেশমির হাত ধরে ছাদ থেকে টানতে টানতে আমাদের রুমের দিকে নিয়ে আসলো। তখন আমার শাশুড়ি ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলেন। এমন সময় বাড়িওয়ালা রেশমির হাত ধরে টানতে টানতে ড্রয়িং রুমে ঢুকে বলল, এই যে সাদ্দামের মা, তোমাকে তো আমি অনেক ভালো মহিলা মনে করেছিলাম। আমার শাশুড়ি তখন যেন আকাশ থেকে পড়ল। উনি অবাক হয়ে প্রশ্ন করল, কেন ভাইজান, আমি আবার কি দোষ করলাম? আর আমার মেয়েকেই বা আপনি কোথা থেকে ধরে নিয়ে এসেছেন? আকাম থেকে ধরে নিয়ে এসেছি, ছাদে বসে আমার ছেলের সাথে আকাম করছিল। বাড়িওয়ালার মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি কিছুটা হতবিহব্বল হয়ে বলল, কথাবার্তা একটু শালীনতার ভেতরে বলুন। আমি তখন রান্নাঘরে দুপুরে খেয়ে এটো থালা বাসনগুলো পরিষ্কার করছিলাম। ড্রয়িং রুমে এমন চেঁচামেচি শব্দ শুনে আমি থালা বাসন পরিষ্কার করা বাদ দিয়ে ট্যাপের পানিতে হাতটা ধুয়ে ট্যাপটা বন্ধ করে হাত মুছতে মুছতে ড্রয়িং রুমের দিকে চলে গেলাম। ড্রয়িং রুমে এসে দেখি বাড়িওয়ালা বলছে, মেয়েকে আমার মতো পয়সাওয়ালা লোকের ছেলের পেছনে লেলিয়ে দিয়েছো, আবার এসেছো আমাকে শালীনতা শেখাতে। দেখুন ভাইজান, আপনি বাড়িওয়ালা বলে আপনাকে সম্মান দিয়ে কথা বলছি, আর তোমরাও ভাড়াটিয়া বলে তোমার এই দুশ্চরিত্রা মেয়েকে আমি জুতা পেটা করিনি। যদি বাহিরের কোনো মেয়ে হতো এতক্ষণ জুতা পেটা করতে করতে ছাদ থেকে নামাতাম। আমার মেয়ে কি করেছে যে আপনি ওকে জুতা পেটা করবেন? এতক্ষণ বলছি কি, তুমি যেটা শিখিয়ে দিয়েছো আমার ছেলের সাথে প্রেম করতে, ওরা ছাদে বসে সেটাই করছে। ছি ভাইজান, আমি কেন আমার মেয়েকে আপনার ছেলের সাথে প্রেম করতে শিখিয়ে দিব? ওই যে আমি বাড়িওয়ালা আর তোমরা ভাড়াটিয়া, আমার একমাত্র ছেলের সাথে যদি তোমার মেয়েকে বিয়ে দিতে পারো তাহলে তোমরা এ বাসায় ফ্রি ফ্রি থাকতে পারবে। নিশ্চয়ই সে দিবা স্বপ্ন দেখে তুমি তোমার মেয়েকে আমার ছেলের পেছনে লেলিয়ে দিয়েছো। শোনো সাদ্দামের মা, তোমার মেয়েকে যদি আর কখনো আমার ছেলের সাথে কথা বলতে দেখি কিংবা ওর পেছনে ঘুরঘুর করতে দেখি, তাহলে তোমাদেরকে আমি লাথি দিয়ে আমার ঘর থেকে বের করে দিব, কথাটা মনে থাকে যেন। বলেই বাড়িওয়ালা মমিন সাহেব রুম থেকে বেরিয়ে গেলেন। আর আমার শাশুড়ি এসে রেশমির গালে কষে একটা চর মেরে দিলেন। চর খেয়ে রেশমি আমার বুকের উপর এসে পড়ল। আমি সাথে সাথে রেশমিকে জড়িয়ে ধরি। রেশমি কান্না করতে লাগলো। আমার শাশুড়ি চেঁচিয়ে বলতে লাগলো, সেদিন বৌমার কথা বিশ্বাস করিনি, আমি তাকে আরো দোষারোপ করেছি। সেদিন তুই আমার সাথে মিথ্যা কথা বলেছিলি, আমিও তোর মিথ্যা কথাটা সহজ সরলভাবে বিশ্বাস করেছিলাম। আজ তার তুই এই প্রতিদান দিলি। আমি শাশুড়িকে নিভৃত করে বললাম, মা বাদ দিন, ও ছোট মানুষ। আমার শাশুড়ি আবার চেঁচিয়ে বলল, কিসের ছোট মানুষ? ছোট মানুষ হলে কি প্রেম করত? যেই মেয়ে স্বামী কি জিনিস বুঝে গেছে সে কি আর ছোট আছে? রেশমি তখনও কাঁদছিল। আমার শাশুড়ি আবার ধমক দিয়ে বলল, এই একদম চুপ, কাঁদবি না কিন্তু, আজ সাদ্দাম বাসায় আসুক, তোর একটা ব্যবস্থা করছি। থাক মা, আপনি একটু শান্ত হয়ে বসুন, আমি ওকে বোঝাচ্ছি। বলেই রেশমিকে বুকে জড়িয়ে ধরে নিজের রুমের দিকে চলে আসলাম। অথচ সেদিন এত নিষেধ করার পরেও ওদের প্রেমের সম্পর্ক শেষ হয়নি, যেটা আজ আমি টের পেলাম। তাই হয়তোবা ওরা প্রতিদিন রাতে ছাদে এসে দেখা করে। তোরা ছাদে এসে প্রেম করবি সেটা ঠিক আছে, কিন্তু এসব কি করছিস? আমি যখন ওদের এই অবৈধ মেলামেশার ভিডিও করছিলাম ততক্ষণে দেখলাম আমার মোবাইলে প্রায় 15 মিনিটের মতো ভিডিও হয়ে গেছে। শুধু পাগুলো ভিডিও করতে পেরেছি। লজ্জায় সামনের দিকে যেতে পারছি না, কারণ আমার মনে হচ্ছে ওরা দুজনেই পুরোপুরি কিন্তু একটা বিষয় আমি অবাক হচ্ছি, আমার সাথে সাদ্দামের বিয়ে হয়েছে আজকে 3 বছর, আমরা স্বামী স্ত্রী হয়েও তো এতক্ষণ ধরে মিল করতে পারি না, ওরা অবিবাহিত হয়ে কিভাবে এতক্ষণ ধরে মিল করছে, বিষয়টা আমাকে খুবই ভাবাচ্ছে। থাক, 15 মিনিট ভিডিও করেছি, আর করতে পারছি না। ওদের পায়ের নড়াচড়া দেখে মনে হচ্ছে ওরা আরো ঘন্টাখানেক ধরে মিল করবে। আমার আর এত রাতে ছাদের মধ্যে দাঁড়িয়ে এদের এসব রং তামাশা দেখতে ভালো লাগছে না। ওরা যাই করবে করুক, প্রমাণ যেহেতু আমি ভিডিও করে ফেলেছি তাই ওরা আমার কাছে অস্বীকার করতে পারবে না। এই ঠান্ডার মধ্যে ভালো লাগছে না, তাই আমি রুমের উদ্দেশ্যে চলে গেলাম। পেছন ফিরে দেখলাম তখনও দুজনের পা সেই তালে নড়ছে, খুব মজা করছে। যাই রুমে চলে যাই। রুমে এসে ড্রয়িং রুমের সোফার উপর বসলাম। এই মুহূর্তে আমার কি করা উচিত সেটা নিয়ে খুব টেনশনে আছি। একে তো আমার ননদ অবিবাহিত, এই মুহূর্তে ওদের এমন মেলামেশার ফলে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে তো মান সম্মান আমারও যাবে। সবাই বলবে প্রিয়ার ননদ অবিবাহিত অবস্থায় বাচ্চার মা হয়ে গেছে। সম্মান কি শুধু আমার শাশুড়ির একার যাবে? শ্বশুরবাড়ির সম্মান মানে তো আমারও সম্মান। আমি কিন্তু ড্রয়িং রুমে বসে আছি, কখন রেশমি ছাদ থেকে নামবে সেই অপেক্ষায়। আমি থাকা অবস্থায় 15 মিনিট ভিডিও করেছি, ছাদ থেকে নেমে এসেছি, তাও প্রায় আধা ঘন্টা হতে চলল। এখনো কি ওদের এই রঙ্গলীলা শেষ হয়নি? ছেলেটা এতক্ষণ ধরে পারছে কিভাবে? মনে হচ্ছে অনেক শক্তিশালী পুরুষ হবে। এজন্যই তো মনে হয় আমার ননদ ওর প্রতি বেশি আকৃষ্ট, কারণ আমি শুনেছি যে ছেলে ওসব বিষয়ে বেশি শক্তিশালী মেয়েরা নাকি তার প্রতি বেশি আকৃষ্ট হয়। আমিও তো এমন একটা স্বামী চেয়েছিলাম, কিন্তু আমার কপালে জুটেছে আবলা মার্কা পাবলিক, যে আমি যা চাই আমার মতো করে সময় দেয় না। আমি যখন মাঝরাতে ড্রয়িং রুমে বসে কথাগুলো ভাবছিলাম, এমন সময় সিঁড়ি বেয়ে মানুষ উপরের দিকে ওঠার শব্দ শুনতে পেলাম। তাই আমি সোফা থেকে তাড়াতাড়ি উঠে সদর দরজা খুলে বিষয়টা কি দেখার জন্য গেলাম। আমি সদর দরজা খুলে মাথাটা বের করে সিঁড়ির দিকে তাকাতেই দেখলাম বাড়িওয়ালা মমিন সাহেব এবং সাথে তাদের কাজের ছেলে ফাহিম তাড়াহুড়ো করে ছাদের দিকে উঠছে। আমি ওদের এভাবে উপরে উঠতে দেখে ভয় পেয়ে গেলাম। নিশ্চয়ই বাড়িওয়ালা টের পেয়েছে, একটা মস্ত বড় কেলেঙ্কারি হয়ে যাবে। এই মুহূর্তে আমার স্বামীকে এবং শাশুড়িকে ঘটনাটা খুলে বলা দরকার, না হয় বাড়িওয়ালা এমনও হতে পারে গিয়ে যদি ওদের হাতে নাতে ধরতে পারে তাহলে নিশ্চিত আমার ননদকে ছাদ থেকে নিচে ফেলে দিবে। তাই আমি তাড়াহুড়ো করে আমার শাশুড়িকে ডাকতে গেলাম। আমার শাশুড়ির রুমে এসে দেখি শাশুড়ি নাক ডেকে ঘুমোচ্ছে। বাহ, মেয়ে ছাদে আকাম করে বেড়াচ্ছে আর মা এখানে নাক ডেকে ঘুমোচ্ছে। কিন্তু এসব ভাবার সময় এখন নেই। যত তাড়াতাড়ি সম্ভব শাশুড়ি এবং স্বামীকে ছাদে নিয়ে গিয়ে আমার ননদকে সেভ করা উচিত। তাই আমি শাশুড়িকে ডাকতে লাগলাম। এত গভীর রাতে শাশুড়িকে তাড়াহুড়ো করে ডাকতে গিয়ে শাশুড়ি লাফ মেরে শোয়া থেকে উঠে বসলো। ভয় পেয়ে বুকে থুতু ছেটাতে ছেটাতে বলল, কি হয়েছে সাদ্দামের বউ, এত রাতে এভাবে ডাকছো কেন? আমি শাশুড়িকে সমস্ত ঘটনা খুলে বলতে লাগলাম। আমার মুখে সব কথা শুনে আমার শাশুড়ি ভয় পেয়ে গেল। আবার এও বললাম, বাড়িওয়ালা এবং তাদের কাজের ছেলে ফাহিম এই মুহূর্তে ছাদের দিকে যাচ্ছে। ওরা যদি ছাদে গিয়ে রেশমি এবং রাজুকে হাতে নাতে ধরতে পারে তাহলে নিশ্চয়ই একটা কেলেঙ্কারি হয়ে যাবে। সে কথাও শাশুড়িকে খুলে বলতে লাগলাম। আমার সব কথা শোনার পর শাশুড়ি বলল, তাড়াতাড়ি সাদ্দামকে ডাকো, এই মেয়ে আমার মান সম্মান সব ডুবাবে। বলেই শাশুড়ি এবং আমি তাড়াহুড়ো করে সাদ্দামকে ডাকার জন্য গেলাম। রুমে ঢুকতেই দেখি সাদ্দাম আগে থেকে শোয়া থেকে উঠে বসে আছে। আমাকে আর শাশুড়ি মাকে রুমে ঢুকতে দেখে বলল, এতক্ষণ ধরে কোথায় গিয়েছিলে? আমি তার কথা জবাব দেওয়ার আগে আমার শাশুড়ি মা তাকে এসব কথা খুলে বলতে লাগলো।
নিজের বোনের এমন অপকর্মের কথা শুনে কোনো ভাইয়ের মাথা ঠিক থাকে না। সাদ্দামও নিজের বোনের এমন অপকর্মের কথা মায়ের মুখে শুনে হতবাক হয়ে গেল। রাগে ঘৃণায় সেও মাকে যাতা বলতে লাগলো। আমার শাশুড়ি মাও অপরাধীর মতো ছেলের বকা হজম করে যাচ্ছেন, কারণ মেয়ের এমন অধঃপতনের পেছনে তিনিও দায়ী। যতবারই আমি আমার শাশুড়িকে মেয়ের ব্যাপারে সাবধান করেছিলাম, ততবারই আমার শাশুড়ি বলেছিল আমি নাকি মিছে মিছে ওনার মেয়ের নামে কলঙ্ক রটাচ্ছি। ওদের মা ছেলের এমন অবস্থা দেখে আমি বললাম, সাদ্দাম, এখন এসব বিষয়ে কথা বলার সময় নেই। হাজার হোক রেশমি তোমার ছোট বোন, ওকে বাড়িওয়ালার হাত থেকে বাঁচানো এখন আমাদের দায়িত্ব। যা হবে তা পরে দেখা যাবে, এখন তাড়াতাড়ি ছাদে চলো। বলেই আমি শাশুড়ি এবং স্বামীকে নিয়ে ছাদের উদ্দেশ্যে চলে গেলাম। আমরা ছাদে এসে দেখি বাড়িওয়ালা মমিন সাহেব কাজের ছেলে ফাহিমকে জড়িয়ে ধরে কাঁদছে। রেশমি ফ্লোরে পড়ে আছে আর তার মাথার পাশে হাত পা ছড়িয়ে বসে আছে বাড়িওয়ালার ছেলে রাজু। আমি, আমার স্বামী এবং শাশুড়ি ওখানে দৌড়ে গেলাম। আমি দৌড়ে গিয়ে রেশমির মাথাটা নিজের কোলে নিলাম। আমার শাশুড়িও আমার পাশে বসতে বসতে বলল, কি হয়েছে আমার রেশমির? কি হয়েছে আমার রেশমির? কি হয়েছে? বাড়িওয়ালা কাঁদতে কাঁদতে বলল, আমার রাজু তোমার মেয়েকে মেরে ফেলেছে। কথাটা শোনা মাত্র আমি, সাদ্দাম এবং আমার শাশুড়ি চমকে উঠলাম। আমরা এক মিনিটের জন্য বাকরুদ্ধ হয়ে গেলাম। একে অপরের চেহারার দিকে তাকাচ্ছি, কিন্তু কারো মুখে কোনো সাড়া শব্দ নেই। এ কি শুনলাম আমরা? সাথে সাথে আমার শাশুড়ি হাউমাউ করে চিৎকার করে কাঁদতে লাগলো। পাশাপাশি বাড়িওয়ালা মমিন সাহেবও কাঁদছে। আমার স্বামী সাদ্দাম মোবাইলটা বের করে থানায় ফোন করলো। হ্যালো ওসি সাহেব, এখানে একটা খুন হয়েছে। থানার ওসি সাহেবের রুমে রাজুকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। থানার ওসি সাহেব রাজুকে জিজ্ঞাসা করলো, তুমি রেশমিকে ঠান্ডা মাথায় খুন করলে কেন? রাজু একটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, কেন ওকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি শুনবেন? বলো। হ্যালো ভিউয়ার্স, আপনারাও কি সে কথাটি শুনতে চান? তাহলে অবশ্যই কমেন্ট করে লিখে দিন তৃতীয় পর্ব চাই। আমরা আপনাদের বেশি বেশি কমেন্ট, লাইক এবং শেয়ার পেলে অবশ্যই উক্ত গল্পের তৃতীয় পর্ব নিয়ে আগামীকাল হাজির হব। মনে রাখবেন, যে গল্পের কমেন্ট, লাইক, শেয়ার কম হয় আমরা সেই গল্পের পরের পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের তৃতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি গল্পটি শেয়ার করে দিন। ধন্যবাদ।